সবাইকে নতুন বছরের অনেক শুভেচ্ছা। আজকে চলে এসেছি খুব তাড়াতাড়ি একটা চিংড়ি মাছের ভাপা recipe নিয়ে। এর জন্যে আমি ছোট সাইজের চিংড়ি মাছই নিয়েছি। প্রথমেই চিংড়ি মাছগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আমি এখানে লেজ মাথা সব ফেলে দিচ্ছি, আর পিঠের কাছটা একটা কালো যে শিরাটা থাকে সেটাকেও বের করে ফেলে দিতে হবে। এই শিরাটা যদি ভালো করে পরিষ্কার না হয় তাহলে কিন্তু পেটের সমস্যা হতে পারে। চিংড়ি মাছটা খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। সমস্ত চিংড়ি মাছগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এবার recipe টার জন্যে দেখে নেব আমার কি কি লাগবে। এই recipe টা খুব সহজেই খুব কম সময় হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। এই recipe টার জন্যে আমার সবার প্রথমে লাগবে দু চামচ পোস্ত, এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে। দুটোকেই ভিজিয়ে রেখে বেটে নিতে হবে। আর নেব কিছুটা নারকেল। সর্ষে পোস্ত একসাথে বেটে নেব আর নারকেলটাকেও সামান্য দুধ দিয়ে মিহি করে পেস্ট করে নেব। আর লাগবে কুচনো পেঁয়াজ, ধনে পাতা আর আদা বাটা। এই recipe টাতে আপনারা আদা অবশ্যই দেবেন, তাতে টেস্ট আর ফ্লেভার দুটোই খুব ভালো আসে। এই recipe টাতে কিন্তু আপনারা রসুন ব্যবহার করবেন না। এবার একটা বাটি নিয়ে তাতে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। একে একে সমস্ত সামগ্রী তার মধ্যে দিয়ে দেবো। কুচনো পেঁয়াজ, গ্রেট করে রাখা আদা, নারকেল বাটা, সর্ষে পোস্ত বাটা। সমস্ত পরিমাণ আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো বেশ খানিকটা সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলেই সব থেকে বেশি ভালো হয়। সমস্তটা আলতো হাতে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেখে নিয়ে এই চিংড়ি মাছটাকে আমি আধ ঘন্টার জন্যে ঢাকা দিয়ে রেখে দেব ম্যারিনেট হওয়ার জন্যে। মিনিমাম দশ মিনিট কিন্তু আপনারা ম্যারিনেট করার চেষ্টা করবেন। ম্যারিনেশন হয়ে গেছে। এবার গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে তাতে একটা স্ট্যান্ড দিয়ে অল্প জল দিয়ে ঢাকা দিয়ে কড়াইটা আমি গরম করতে বসিয়ে দিয়েছি। এবার ম্যারিনেট করা চিংড়ি মাছগুলোর মধ্যে আমি দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। আপনারা যে যেরকম ঝাল খান সেরকম কাঁচা লঙ্কা ব্যবহার করবেন। এবার সমস্তটা একটা স্টিলের টিফিন বক্সের মধ্যে সুন্দর করে ভরে দিলাম। আপনারা যদি ঝাল বেশি খান তাহলে আপনারা কাঁচা লঙ্কা বাটাও ব্যবহার করতে পারেন। আর শীতকাল বলে দিয়ে দিলাম কিছুটা কুচনো ধনেপাতা। এবার টিফিন বক্সটা ভালো করে বন্ধ করে যে স্টিমারটা আমি তৈরি করেছি তার মধ্যে দিয়ে দেব। জলটা যেন নিচে থাকে, তাহলে জলটা আর ঢুকবে না। এবার সিমে আমি কুড়ি থেকে বাইশ মিনিট স্টিম করে নিলাম। স্টিম হয়ে গেছে, আমার চিংড়ি মাছের ভাপা রেডি।
দেখুন তেলটা উপরে ভেসে উঠেছে আর চিংড়ি মাছটাও সেদ্ধ হয়ে গেছে। চিংড়ি মাছ কিন্তু আপনারা বেশি রান্না করবেন না, তাহলে সেটা শক্ত হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। এই চিংড়ি মাছটা সব থেকে ভালো লাগে ধোঁয়া ওঠা সাদা ভাতের সাথে। আমি ওটা সাদা ভাত দিয়েই সার্ভ করব। আপনারা সবাই এই recipe টা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্টসে জানাবেন কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন এবং সবার সাথে শেয়ার করবেন। আপনারা আরও কী recipe দেখতে চান আমাকে কমেন্টসে অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর শীতকালে এই গরম ধোঁয়া ওঠা চিংড়ি মাছের ভাপা recipe টা অবশ্যই একবার ট্রাই করবেন।